মানুষ সময় থাকতে বোঝে না কে তার আপনজন আর কে তার প্রয়োজন। আপন মানুষকে যে সময় থাকতে না চিনে অবহেলা করেছে, সে পরে পস্তাতে পস্তাতে মরেছে। যে ভালোবাসা নিতে জানে না বা ভালোবাসার মূল্য বোঝে না, তার জীবনে দুঃখের শেষ থাকে না। কাউকে যদি আপনি খুব বেশি ভালোবাসেন আর সে যদি আপনাকে অবহেলা করে, তাহলে হয়তো একটা সময় আপনি তাকে ছাড়া চলতে শিখে যাবেন। হয়তো খুব বেশি কষ্ট পাবেন, তবুও আপনি নিজেকে গুছিয়ে নিতে পারবেন। কিন্তু যে আপনার ভালোবাসাকে অবহেলা করেছে, অপমান করেছে, সে ক্ষণে ক্ষণে বুঝতে পারবে যে সে তার জীবন থেকে কত বড় মূল্যবান একটা জিনিস হারিয়ে ফেলেছে এবং সে প্রতিটা মুহূর্তে সেই ভালোবাসার মানুষটির জন্য আফসোস করবে। সময় তো সময়ই, সময় সঠিক সময় মতোই বুঝিয়ে দেয় যে কোনো মানুষই ভালোবাসা ছাড়া চলতে পারে না। ভালোবাসা শুধু একজন মেয়ে আর একজন ছেলের মধ্যে হয় না, ভালোবাসার অনেক ধরন আছে, যেমন বাবা মায়ের ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, মা ছেলে মেয়ের ভালোবাসা, বড়দের প্রতি ছোটদের ভালোবাসা, ছোটদের প্রতি বড়দের ভালোবাসা, সম্মানের ভালোবাসা, শ্রদ্ধার ভালোবাসা ইত্যাদি। এই সব ধরনের ভালোবাসা ছাড়া কোনো মানুষই চলতে পারে না। মানুষ যেমন একে অপরের প্রতি নির্ভরশীল, তেমনি প্রতিটা মানুষই ভালোবাসার উপর নির্ভরশীল। প্রতিটা মানুষ যেমন একে অপরের সহযোগিতা ছাড়া বাঁচতে পারে না, তেমনি প্রতিটা মানুষও ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না। বেঁচে থাকুক সকলের ভালোবাসা, বেঁচে থাকুক সকল ধরনের ভালোবাসার মানুষ।